শ্রীমদ্ভাগবদ্গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। সপ্তম অধ্যায়ের ষষ্ঠ শ্লোক। এতদয়োনিনি ভূতানি সর্বানিত্যপধারয় অহম কৃতস্নস্য জগতঃ প্রবহ প্রলয়স্তথা। অপরা এবং পরা এই দুই প্রকৃতির সংযোগেই সমস্ত প্রাণী উৎপন্ন হয় বলে জেনো। আমি সমস্ত জগতের উৎপত্তি ও প্রলয় অর্থাৎ সৃষ্টির মূল কারণ। ব্যাখ্যা। এতদয়োনিনি ভূতানি, যত প্রকার দেবতা, মানুষ, পশুপক্ষী ইত্যাদি, জঙ্গম এবং বৃক্ষ, লতা ইত্যাদি স্থাবর প্রাণী আছে, সেইগুলি সমস্তই আমার পরা ও অপরা প্রকৃতির সম্বন্ধের থেকেই উৎপন্ন হয়। ত্রয়োদশ অধ্যায়ের ২৬তম শ্লোকে ভগবান ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের সম্বন্ধ হতেই সকল স্থাবর জঙ্গম প্রাণীর উৎপত্তির কথা বলেছেন। এই কথাই চতুর্দশ অধ্যায়ের চতুর্থ শ্লোকেও সাধারণভাবে বলা হয় যে স্থাবর জঙ্গম যোনিতে উৎপন্ন যত প্রকার দেহ আছে তা সবই প্রকৃতিগত এবং ওই সমস্ত দেহে যে বীজ বা জীবাত্মা আছে সে সবই আমার অংশ। ওই বীজ বা জীবাত্মাকেই ভগবান পরা প্রকৃতি এবং নিজের অংশ বলেছেন। সর্বাণিত্যুপধারয়, স্বর্গ, মর্ত, পাতাল ইত্যাদি সমস্ত স্থানে যেসব স্থাবর জঙ্গম প্রাণী আছে তা সবই পরা এবং অপরা প্রকৃতির সংযোগজাত। তাৎপর্য হল যে পরা প্রকৃতি অপরাকে আপন বলে মেনে নিয়েছে, তার সঙ্গী হয়েছে, তার জন্যেই সমস্ত প্রাণী উৎপন্ন হয়। এটি তুমি ধারণ করো, অর্থাৎ ঠিকভাবে বুঝে নাও বা মেনে নাও। অহং কৃৎসন্নস্য জগতঃ প্রবহ প্রলয়স্তথা। বস্তুমাত্রেরই অস্তিত্ব এবং চৈতন্য পরমাত্মা হতেই লাভ হয়। তাই ভগবান বলেছেন যে আমি সমস্ত জগতের প্রভব এবং প্রলয়। প্রভব এই তাৎপর্য হল যে আমি এই জগতের নিমিত্তের কারণ, কারণ সমস্ত সৃষ্টি আমার সংকল্প থেকে জাত। সদৈচ্ছত বহু সং প্রজায়েতি। যেমন মাটির কলস তৈরির জন্য কুমোর এবং সোনার গহনা তৈরির জন্য স্বর্ণকার নিমিত্ত কারক হয়ে থাকে, তেমনি জগৎমাত্রের উৎপত্তিতে ভগবানই নিমিত্ত কারক হন। প্রলয় এটি বলা তাৎপর্য হল যে এই জগতের উৎপাদান কারণও আমি, কারণ কার্যমাত্রেরই উপাদান কারণ থেকে জাত হয়, উপাদান কারণ রূপেই থাকে এবং শেষকালে উপাদান কারণেই লীন হয়। যেমন কলস তৈরিতে মাটি উপাদান কারণ, তেমনি সৃষ্টি তৈরিতে ভগবান উপাদান কারক। কলস যেমন মাটি থেকে সৃষ্ট হয়, মাটিরূপেই থাকে এবং শেষকালে ভেঙে গিয়ে মাটি হয়ে যায়। যেমন সোনার যাবতীয় গহনা সোনা দ্বারাই তৈরি হয় এবং সোনারূপেই থাকে এবং শেষ পর্যন্ত সোনাই থাকে, তেমনি এই জগৎ ভগবান হতে উৎপন্ন হয়, ভগবানেই থাকে এবং শেষে ভগবানেই লীন হয়ে যায়। এইরূপ জানাকেই বলা হয় জ্ঞান। সবই ভগবৎ স্বরূপ, ভগবান ছাড়া অন্য আর কিছুই নেই। এটি অনুভব করাকে বলা হয় বিজ্ঞান। কৃৎসন্নস জগতঃ পদটির দ্বারা ভগবান নিজেকে জড় চেতনাত্মক সমস্ত জগতের প্রভব এবং প্রলয়ের আধার বলে জানিয়েছেন। এতে জড় বা অপরা প্রকৃতির প্রভব ও প্রলয়ের কথা বলা যুক্তিযুক্ত হলেও চেতন বা পরা প্রকৃতি, যাকে জীবাত্মা বলা হয়, তার উৎপত্তি ও বিনাশ কীভাবে হয়? কারণ এটি হলো নিত্য তত্ত্ব। নিত্য সর্বতঃ স্থানুরচলো হয়ং সনাতনঃ। যা পরিবর্তনশীল তাকেই জগৎ বলা হয়। গচ্ছতীতি জগৎ। কিন্তু এখানে জগৎ শব্দটি জড় চেতনাত্মক সমস্ত সংসারের বাচক। এতে জড় অংশ সদা পরিবর্তনশীল এবং চেতন অংশ সর্বতোভাবে পরিবর্তন রহিত এবং নির্বিকার। এই নির্বিকার তত্ত্ব যখন জড়ের সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করে, তদাত্ম করে, তখন সে জড়ের উৎপত্তি ও বিনাশকে নিজের উৎপত্তি ও বিনাশ বলে মনে করে। এটিকেই তার জন্ম মৃত্যু বলা হয়। তাই ভগবান নিজেকে সমস্ত জগৎ অর্থাৎ অপরা এবং পরা প্রকৃতির প্রভব এবং প্রলয়ের মূল কারণরূপে বলেছেন। যদি জগৎ শব্দ দ্বারা এখানে শুধুমাত্র বিনাশশীল, পরিবর্তনশীল, বিকারী জগৎকে ধরা হয়, চেতনকে না ধরা হয়, তাহলে সকল সংশয়ের যথাযথ সমাধান হয় না। কেননা ভগবান কৃৎসন্নস্য জগতঃ পদটির দ্বারা নিজেকে সমস্ত জগতের কারণ বলে জানিয়েছেন। সুতরাং স্থাবর, জঙ্গম, জড়, চেতন সমস্ততেই জগতের অন্তর্ভুক্ত বলে ধরা যায়। যদি শুধুমাত্র জড়কে ধরা হয় তাহলে চেতন অংশ বাদ যায়, যার ফলে আমি সমস্ত জগতের কারণ এ কথা বলা যায় না। পরেও এতে বাধা আসে, কারণ এই অধ্যায়ের ত্রয়োদশ শ্লোকে ভগবান বলেছেন, এনি গুণের দ্বারা মোহগ্রস্ত এই জগৎ আমাকে জানে না। কিন্তু জানা বা না জানা তো চেতন দ্বারাই সম্ভব, জড়ের দ্বারা নয়। সেই জন্য জগৎ শব্দে কেবল জড় নয়, চেতনকেও সঙ্গে নিতে হবে। এইভাবে ষোড়শ অধ্যায়ের অষ্টম শ্লোকেও আসুরি প্রকৃতি সম্পন্নদের মনে করা অনুযায়ী জগৎ শব্দের দ্বারা জড় ও চেতন দুই ধরতে হবে। কারণ আসুরি প্রকৃতির ব্যক্তিরা দেহধারী প্রত্যেক জীবকেই অসত্য বলে মনে করে, কেবল জড়কে নয়। তাই ওই স্থানে জগৎ শব্দের অর্থে যদি শুধু জড় সংসার ধরা হয়, তবে জগৎকে বা জড় সংসারকে অসত্য, মিথ্যা এবং অপ্রতিষ্ঠিত রূপে বলা অদ্বৈত সিদ্ধান্তে ব্যক্তিগণও আসুরি প্রকৃতিদের মধ্যে গণ্য হবে, যেটি একেবারেই অনুচিত। এরপর অষ্টম অধ্যায়ের 26তম শ্লোকে উল্লিখিত শুক্ল কৃষ্ণে হোতি হেত্তে জগতঃ পদটিতে জগৎ শব্দটি যদি শুধু জড়ের বাচক বলে মানা হয়, তাহলে জড়ের শুক্ল ও কৃষ্ণ গতির তাৎপর্য কী? জড়ের সঙ্গে তদাত্ম করার জন্যই চেতনকে জগৎ বলা হয়েছে। এই সমস্ত ব্যাপার নিয়ে আলোচনা করার এটি বোঝা যায় যে জড়ের সঙ্গে একাত্মতা করার জন্যেই জীবকে জগৎ বলা হয়েছে। কিন্তু যখন জীব জড় হতে বিমুখ হয়ে চিন্ময় তত্ত্বের সঙ্গে নিজ একত্ব অনুভব করে, তখন তাকে যোগী বলা হয়, যার বর্ণনা গীতায় নানা স্থানে আছে। শ্লোক নাম্বার 7। মত্তঃ পরতরং নান্যৎ কিঞ্চিদতি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রোক্তং সূত্রে মণিগণাইব।
হে ধনঞ্জয়, আমার হতে শ্রেষ্ঠ এই জগতের অন্য কোনো কিছুই কারণ নেই। যেমন সুতোর দ্বারা তৈরি বোতামগুলিকে সুতোতে গেঁথে রাখা হয়, তেমনি সমস্ত জগৎ আমাতেই ওতপ্রোত হয়ে আছে। ব্যাখ্যা। মত্তঃ পরতরং নন্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়। হে অর্জুন, আমি সমস্ত জগতের মহাকারণ, আমি ভিন্ন অন্য কিছুই আর কারণ নেই। বায়ু যেমন আকাশ হতে উৎপন্ন হয়ে আকাশেই থাকে এবং আকাশেই লীন হয়ে যায়, অর্থাৎ আকাশ ছাড়া বায়ুর কোনো পৃথক স্বাধীন সত্তা থাকে না, তেমনি জগৎ ভগবান হতে উৎপন্ন হয়ে ভগবানেই বিরাজ করে এবং তাতেই লীন হয়ে যায়, অর্থাৎ ভগবান ছাড়া জগতে কোনো পৃথক স্বতন্ত্র সত্তা নেই। এখানে পরতরম পদটির দ্বারা সমস্ত কিছুর মূল কারণ জানানো হয়েছে। মূল কারণের আগে আর কোনো কারণ নেই, অর্থাৎ মূল কারণের কোনো উৎপাদক কারণ থাকে না, অর্থাৎ ভগবানই সকলের মূল কারণ। এই সংসার অর্থাৎ দেশ, কাল, ব্যক্তি, বস্তু, ঘটনা, পরিস্থিতি ইত্যাদি সবই পরিবর্তনশীল, কিন্তু যার সত্তা এই সমস্ত সত্তা বস্তু সত্তাবান বলে দৃষ্টিগোচর হয় বা অনুভবে আসে, সেই পরমাত্মাই এই সবের মধ্যে পরিপূর্ণভাবে বিদ্যমান। ভগবান এই অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে বলেছেন যে আমি বিজ্ঞানসহ জ্ঞানের কথা জানাচ্ছি, যা জানলে আর কিছুই জানতে বাকি থাকে না। যজজ্ঞাত্মা নেহ ভূয়ত নজ জ্ঞাতব্য মম শিষ্যতে। এবং এখানে বলেছেন যে আমি ছাড়া অন্য কোনো কারণ নেই। মত্তঃ পরতরং নন্যৎ কিঞ্চিদস্তি। দুই স্থানে ন অন্যৎ বলার তাৎপর্য হলো যে যখন আমি ছাড়া কিছু নেই, তখন আমাকে ভগবানকে জানার পর আর জানার কি বাকি থাকে? সুতরাং ভগবান এই স্থানে ময়ি সর্বমিদং প্রোতম এবং পরে বাসুদেব সর্বম এবং সচ্চাহম কথাগুলি বলেছেন। কার্যের কারণ ছাড়া নিজস্ব কোনো পৃথক সত্তা থাকে না, কারণই প্রকৃতপক্ষে কার্যরূপে প্রতিভাত হয়। এইভাবে যখন কারণের জ্ঞান হয় তখন কার্য কারণে লীন হয়ে যায়, অর্থাৎ কার্যের আর পৃথক কোনো সত্তা প্রতীত হয় না এবং পরমাত্মা ভিন্ন অন্য কোনো কারণ নেই, সতই এই অনুভব হয়। ময়ি সর্বমিদং প্রোতং সূত্রে মণিগণা ইব। এই সমস্ত জগৎ সূত্রে মণির ন্যায় আমাতে গাঁথা, অর্থাৎ আমি সমস্ত জগতে অনুস্যূত বা ব্যাপ্ত হয়ে আছি। যেমন সূত্রে গাঁথা মণিগুলিতেও সুতো ভিন্ন অন্য কিছুই নেই, তেমনি জগতে আমি ছাড়া আর কোনো তত্ত্ব নেই। তাৎপর্য এই যে, যে সূত্রে গাঁথা মণিগুলি যেমন ভিন্ন ভিন্ন রূপে প্রতীয়মান হলেও তা সূত্রের দ্বারা যুক্ত থাকে, তেমনি জগতে যত প্রাণী আছে তাদের নাম, রূপ, আকৃতি পৃথক রূপে প্রতিভাত হলেও বাস্তবে তাতে একই চেতন তত্ত্ব পরিব্যাপ্ত হয়ে আছে। সেই চেতন তত্ত্ব হলাম আমি।
ক্ষেত্রজ্ঞং চাপি মাং বিদ্ধি সর্বক্ষেত্রেষু ভারত। অর্থাৎ মণিরূপ অপরা প্রকৃতিও আমার স্বরূপ এবং সুতরূপ পরা প্রকৃতিও আমি, দুই স্থানে আমি পরিপূর্ণ পরিব্যাপ্ত হয়ে আছি। সাধক যখন জগৎকে সংসার বুদ্ধি দিয়ে দেখেন তখন তার জগতে পরিপূর্ণরূপে ব্যাপ্ত পরমাত্মা অনুভব আসে না। যখন তার পরমাত্মা তত্ত্বের প্রকৃত বোধ হয় তখন ব্যাপ্য ব্যাপক ভাব দূর হয়ে এক পরমাত্মা তত্ত্বই অনুভবে আসে। এই তত্ত্ব জানানোর জন্য ভগবান এই স্থানে কারণ রূপে নিজের ব্যাপকতার বর্ণনা দিয়েছেন। এই হলো শ্লোক নাম্বার 6 আর 7। দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর পেছনের ভিডিও দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখবেন, আর আগের ভিডিও দেখতে হলে দয়া করে অপেক্ষা করবেন।